বন্ধুরা, তোমরা পেজে কাজ করো বা প্রোফাইলে কমেন্টে রিপ্লাই দেওয়ার সঠিক নিয়মটা কিন্তু তোমাদেরকে জানতে হবে। আমরা কি ভুল করি দেখো, ফেসবুকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার কিন্তু প্রচুর জরুরি। একটা কন্টেন্ট ক্রিয়েটার হলে রিপ্লাই দিলে ভিডিওটা রিচ বাড়ে। রিলস ভিডিও বা কোনো প্রকার পোস্ট করছো বা ভিডিও আপলোড করছো, যখনই তুমি কমেন্টে রিপ্লাই দেবে না, কেউ কমেন্ট করলে তখন কিন্তু ওই পোস্টটার কিন্তু রিচটা প্রচুর বেড়ে যায়। কিন্তু অনেকজন কিন্তু যারা নতুন ক্রিয়েটার না, ভুল ভালভাবে কিন্তু কমেন্টে রিপ্লাই দেয়। কিভাবে দেয়? তারা কিন্তু তাদের এইভাবে কিন্তু প্রোফাইলের মধ্যে চলে আসে, ঠিক আছে। আমি তারাও পেজটা সুইচ হয়ে যাচ্ছি। তো এটা আমার পেজ, ঠিক আছে, টেক বেঙ্গল স্টুডিও বলে এখানে আমি ভিডিও আপলোড করি, নতুন পেজ। তো সবাই রিপ্লাইটা কোথা থেকে যায়? এখান থেকে নিজের এইভাবে নিজের প্রোফাইলে চলে আসে। ওকে, নিজের প্রোফাইলে আসার পরই একটু দেখতে পাচ্ছ নেটওয়ার্কের সমস্যার জন্য ঘুরছে। তো এইভাবে প্রোফাইলে আসার পরই একটু উপর দিয়ে স্ক্রল করার পরই নিজেদের ভিডিওগুলোই প্লে করে কমেন্টে রিপ্লাই দেয়। কিভাবে আমি দেখাচ্ছি একবার, ঠিক আছে। তো এখানে নেটওয়ার্কটা খুবই সমস্যা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো দেখো, এই একটা ভিডিও বা এই একটা ভিডিও, তারা কি করে ভিডিওটার উপরে এভাবে প্লে করে দেয়, ঠিক আছে। ভিডিওটা প্লে করার পরে তারা এখানে কমেন্ট সেকশনে আসার পরে যারা কমেন্ট করেছে এখান থেকে কিন্তু তারা রিপ্লাই গুলো দেয়। দেখো আমাকেও কিন্তু অনেকজন দেখো কমেন্ট করেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি নেটওয়ার্কের সময় দেখো অনেকজন কিন্তু কমেন্ট করেছে। তো এখান থেকে সবাই কিন্তু রিপ্লাই কিন্তু দেয় এই রিপ্লাই অপশনে প্রেস করে। এখান থেকে রিপ্লাই দিলে তোমার ভিডিও রিচ কমে যাবে। আমরা সবাই জানি ফেসবুকে কাজ করো, ইনস্টাগ্রামে বা ইউটিউবে, ঠিক আছে, নিজের আইডি থেকে নিজের ভিডিও প্লে করে দেখলেই রিচ কমে যায়। সেটা তোমার ইউটিউব চ্যানেল বলো বা ফেসবুক পেজ বা প্রোফাইল বলো, ঠিক আছে, রিচ কমে যাবে, ভিডিও ইমপ্রেশন বেশি বেশি ফেসবুক অ্যালগোরিদম কিন্তু পাঠাবে না। আবার কোথা থেকে রিপ্লাই দাও, এখান থেকেও কিন্তু রিপ্লাই দাও। দেখো এই অপশনে চলে আসো, এখান থেকেও কিন্তু অনেক সময় রিপ্লাই দাও। এখান থেকেও রিপ্লাই দেওয়ার সময় কি হয়, তোমাদের ভিডিওগুলো প্লে হয়ে যায়, ঠিক আছে। এটা একটা অন্য পোস্টের রিপ্লাই। তো এখান থেকে কিন্তু এভাবে তোমরা যখনই রিপ্লাই দিতে যাও না, নিজেদের ভিডিওগুলো কিন্তু এখান থেকে প্লে হয়ে যায়। এবং এখানে কিন্তু দেখো এগুলো কিন্তু স্প্যাম, বুঝতে পারলে তো, এখান থেকে রিপ্লাই দেওয়া কিন্তু যাবে না। তাই বন্ধুরা আজকে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে সঠিক নিয়ম, কমেন্টে রিপ্লাই দেওয়ার সঠিক নিয়মটা কি, ঠিক আছে। তার আগে তোমরা একটা সেটিং অন করে রাখবে। দেখো এখানে কোনো প্রকার ফেসবুকে ভিডিও কিন্তু আমার দেখো প্লে হচ্ছে না, যার ফলে ভুলবশত আমরা যখন আমাদের প্রোফাইলে আসি না, নিজেদের ভিডিওগুলো কিন্তু প্লে হয়ে যায়, কিন্তু দেখো প্লে হচ্ছে না। এর ফলে কোনো প্রকার স্প্যাম হবে না। এই সেটিংটা দেখাচ্ছি, তারপর আমি কমেন্টে রিপ্লাই কিভাবে দেবে আমি দেখাচ্ছি। এখানে তোমরা থ্রি ডট বা লোগো দেখতে পাচ্ছ, এখানে চলে আসবে। আসার পরেই দেখতে পাচ্ছ উপরে সেটিং, এই সেটিং অপশনে চলে আসবে, বা নিচে দেখবে সেটিং প্রাইভেসি বলে অপশন আছে। এই সেটিং অপশনে আসার পরেও তোমরা প্রোফাইলে কাজ করলেও এটা পেয়ে যাবে। আবার তোমরা এই সেটিং অপশনে প্রেস করবে, তারপরেই তোমরা এখানে পেয়ে যাবে যে একটা, ঠিক আছে, মিডিয়া বলে একটা অপশন পেয়ে যাবে, ঠিক আছে। মিডিয়া অপশনে আসার পরেই এটা তোমরা নেভার অটো প্লে ভিডিও করে দিলে ফেসবুকে কোনো ভিডিও নিজে থেকে প্লে হবে না, এর ফলে নেটটাও বাঁচবে এবং তার সঙ্গে তোমার কোনো প্রকার স্প্যামও কিন্তু হবে না। এবার চলো রিপ্লাইটা কোথা থেকে দেবে, চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। রিপ্লাইটা তোমাদেরকে দেওয়ার জন্য তোমরা এইভাবে তোমার প্রোফাইলে চলে আসবে। তোমার প্রোফাইলে আসার পরে তো দেখতে পাচ্ছ ওখানে সি ড্যাশবোর্ড বলে অপশন আছে না, এই সি ড্যাশবোর্ড অপশনে চলে আসবে, মানে প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবে। এটা প্রোফাইলেও হবে, পেজেও হবে। তোমাদের যদি এই প্রফেশনাল ড্যাশবোর্ডটা এখানে না দেখায় তাহলে তোমরা এখানে সাপোজ চলে আসবে, এখানে লোগো বা থ্রি লাইন আছে দেখতে পাচ্ছ, এখানে চলে আসবে। আসার পরেই দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটু নিচে দিয়ে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছ প্রফেশনাল ড্যাশবোর্ড আছে না, এখানে তোমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসার পরেই একটু উপর দিয়ে স্ক্রল করবে, তারপরেই তোমাদেরকে যেটা করতে হবে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা আমরা অপশন পেয়ে যাচ্ছি যে কমেন্ট ম্যানেজার, এই অপশনে তোমরা প্রেস করবে। এখানে যদি তোমাদের কমেন্ট ম্যানেজার অপশনটা না থাকে তাহলে সি মোর অপশনে প্রেস করলেই এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো আমার কিন্তু ওপরে এখানেই আছে, তো এখান থেকে কিন্তু কমেন্টে রিপ্লাই দেবে। দেখো যতজন আমাকে কমেন্ট করেছে, যত ভিডিও সব কিন্তু এখানে কিন্তু চলে এসেছে, দেখতে পাচ্ছ পরপর এখানে কিন্তু এখান থেকে কিন্তু আমি কমেন্টে রিপ্লাই কিন্তু দিতে পারি, বুঝতে পারলে? এখান থেকে দেখো একজন কিন্তু লিখেছে যে আমার ইউটিউব চ্যানেল হঠাৎ সাবস্ক্রাইব ভিউজ আসছে না, ঠিক আছে, তো তাকে কিন্তু এখান থেকে আমি রিপ্লাই দিতে পারবো, বুঝতে পারলে? এবং তুমি কিন্তু ফিল্টারও করতে পারবে কমেন্টগুলো, যে এখন যারা কমেন্ট করেছে দেখো এখান থেকে filter all comment, group comment, top fan, ঠিক আছে, অনেক প্রকার কিন্তু ফিল্টার করেও কমেন্টগুলো রিপ্লাই কিন্তু তোমরা দিতে পারবে। বন্ধুরা দেখলে আজকে তোমাদের দেখিয়ে দিলাম যে সঠিক নিয়ম কমেন্টে রিপ্লাই দেওয়া, বুঝতে পারলে? ভুল ভালভাবে কমেন্টে রিপ্লাই দিতে যাবে, রেজটা তোমাদের পেজটা বা প্রোফাইলটা রিচটা ডাউন হয়ে যাবে, জীবনে তোমরা সাকসেসফুল ফেসবুক ক্রিয়েটার হতে পারবে না। তাই বন্ধুরা আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ফেসবুকে দেখলে ফলো করতে ভুলবে না।